প্রিয় দর্শক শ্রোতা, লিমন হোসাইন আমাদের National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে যায় এবং সেখানে খুব সস্তায়, মানে অনেক কমে সিবিসি এবং ডেঙ্গু টেস্ট করায় এবং উনি শুধু ব্লাডটা দিয়ে আসছে আর রিসিপ্টটা নিয়ে আসছে, আর কিচ্ছু করা লাগবে না, যেটা কিনা আমরা এখন অনলাইনে তার রিপোর্টটা বের করব, তাই না?
জি স্যার।
তো সুন্দর সুবিধা না? ভালো লাগছে আপনার গিয়ে?
হ্যাঁ, অনেক। জি স্যার, অনেক ভালো লাগছে।
তাহলে যারা আমরা গরিব মানুষ আছি তারা সবাই ওখানে যেতে পারি, তাই না? ব্লাডের টেস্টগুলো সবই হয় মোটামুটি।
জি। জি।
যেমন ধরেন সিবিসি, আমি যদি বলি ওনার রিপোর্টটা একটু দেখাই এখানে ইনভয়েসটা। সিবিসিতে ওনার নিয়ে এসে হলো মাত্র দেড়শো টাকা, যেটা কিনা এদিকে চারশো বিশ টাকা, যে কোনো প্রাইভেট হাসপাতালে চারশো বিশ টাকা। আবার ডেঙ্গু আইজিজি আইজিএমটা নিয়ে এসে মাত্র একশো টাকা, যেটা কিনা বাইরে তিনশো টাকা।
সাতশো টাকা।
সাতশো চাইছিল আপনার কাছে?
সাতশো, এইখানে সাতশো।
সাত, দুটো মিলে সাতশো। আচ্ছা ঠিক আছে। তো অনেক কমে মাত্র দুইশো ষাট টাকায় উনি একটা ভালো সেবা পেয়েছেন ওখান থেকে। তো আপনারাও চিনে রাখুন, এটা হচ্ছে এই যে National Institute of Laboratory Medicine and and Referral Center, আগারগাঁয়ে referral centre নামেও চিনে সবাই। এখানে গিয়ে এই যে রোগীর পোর্টাল, রোগীর পোর্টাল, এই জায়গাটায় যাবেন। যাওয়ার পরে আমি যদি এটা বের করে রাখছি এই জন্য আমি সরাসরি দেখাচ্ছি। ওইখানে যাওয়ার পরে ওই রোগীর পোর্টাল ওই জায়গাটা, এই জায়গাটায় যাওয়ার পরে এই যে নিচে দেখবেন যে, এই যে নিচে দেখবেন যে আপনার ইউজার আইডি এবং এই যে পাসওয়ার্ড ওরা দিয়ে দেয়, হ্যাঁ পাসওয়ার্ড দিয়ে দেয়, এটা বসায় দিলেই হবে। তারপরে আমি বের করে রাখছি, দেখাচ্ছি। এই যে, এই যে আপনার নাম হলো লিমন হোসাইন না? এই যে এটা, আচ্ছা এই যে যেমন লিমন হোসাইনের সিবিসিটা আমরা এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করতে পারি, কেমন?
জি স্যার।
তারপরে আরও একটা আছে না লিমন হোসাইন, আরও একটা রিপোর্ট আছে আপনার।
জি স্যার।
এই যে আরেকটা হলো ডেঙ্গু আইজিজি, দেখছেন ডেঙ্গু আইজিজি পজিটিভ। দাঁড়াও, হ্যাঁ তাহলে রেফারেল সেন্টারে যাওয়াটা খুব সোজা না?
থেকে মেট্রো মেট্রো লাগা গাজা। জি স্যার।
আপনার যাইতে সুবিধা হয়েছে?
হ্যাঁ, যাইতে সুবিধা হয়েছে, মেট্রো রেলে উঠছি, উঠে যাওয়ার পরে আগারগাঁও নামছি, ওখান থেকে রিক্সা উঠছি, বলছে রেফারেন্স সেন্টারে যাবো, তো বলছে চল্লিশ টাকা ভাড়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে না, পরে পরে স্যার তাহলে তিরিশ টাকা দিন, পরে তিরিশ টাকা দিছি, পরে গেছি, যাইয়া পরে টোকন নিছি একটা, টোকন নেওয়ার পরে সিরিয়াল দিছি, দেওয়ার পরে সিরিয়াল দেখাইয়া সে টাকা জমা দিছি রিসেপশনে টাকা।
হুম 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 ব্লাডের সব টেস্টই হচ্ছে।
সব টেস্ট হচ্ছে ওখানে।
হ্যাঁ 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 তো ঠিক আছে লিমন সাহেব, এটা তো খুব ভালো হলো। এরপর থেকে আপনি যেহেতু শিখে আসছেন, আশেপাশে যারা গরিব মানুষ আছে যাদের প্রয়োজন তাদেরকে দেখা দিবেন এবং আপনার পরিবারের লোকজনকে ওখানেই করাবেন, এই তো?
যারা আছে আছে তাদের তাদেরকে। জি। জি স্যার, ধন্যবাদ স্যার,
ঠিক আছে, ধন্যবাদ, thank you. তো লিমন সাহেব, আপনার ওই সরকারি এই সেবাটা ভালো লাগছে?
অনেক ভালো লাগছে স্যার।
তো সরকারকে একটা ধন্যবাদ দেন।
ধন্যবাদ সরকারি ডাক্তারকে অনেক ধন্যবাদ জানাই।
<laughs>